নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, ganeshchaturthi উপলক্ষে ভীষণ টেস্টি একটা মোদকের রেসিপি নিয়ে চলে এসেছি। খোয়া ক্ষীর আর কিছু ড্রাই ফ্রুটস দিয়ে আজকে এই মোদকের রেসিপিটা বানাবো। এই রেসিপিটা খেতে দারুণ মজাদার হয়, একদম নরম হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে। মিষ্টির দোকানের থেকেও কিন্তু ভালো টেস্টের হবে এই রেসিপিটা। এই মোদকটা খেতে যেমন টেস্টি তেমনি হেলদি, এটা খেলে এনার্জিও বুস্ট করবে। কোনো রকম ছাঁচ ছাড়াই কত সুন্দর modak তৈরি করা যায় খুব সহজেই আজকে তোমরা এই ভিডিওতে শিখে নিতে পারবে। তো চলো আর দেরি না করে চটপট শুরু করে দিচ্ছি। এখন এখানে দেখো কিছু ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি। এখানে রয়েছে কাজু বাদাম, এটা নিয়েছি চেরি, কিশমিশ আর অ্যালমন্ড বাদাম। তোমরা চাইলে তোমাদের কাছে যেসব ড্রাই ফ্রুট থাকবে সেগুলোকেও ব্যবহার করতে পারো। এর মধ্যে থেকে অ্যালমন্ড বাদাম আর কাজু বাদামটা একটু আমি হাফ ডাস্ট করে নেব। তবে এটা মিক্সিতে করছি না, হামল দিস্তে আমি একটু ঠুকে নিলেই এটা হাফ ডাস্ট হয়ে যাবে। একদম পাউডারের মতন করলে চলবে না, একটু দানা দানা থাকলে খেতে কিন্তু দারুণ মজা লাগবে। তো আমি এখানে এটা হাফ ডাস্ট করে নিয়েছি, তবে আমার একটুখানি বেশি ডাস্ট করা হয়ে গেছে, আর একটু মোটা মোটা দানা থাকলে আর একটু ভালো হতো। যাই হোক, অ্যালমন্ড বাদাম আর কাজু বাদামের যে হাফ ডাস্টটা করেছি সেটা আমি এই প্লেটেতেই তুলে নিলাম। এবারে দেখো চেরি আর এখানে ছিল কিশমিশ। চেরি আর কিশমিশগুলোকে খুব ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। কিশমিশের মধ্যে বেশ একটা মিষ্টি ভাব থাকে, আঠালো ভাব থাকে। এবার সমস্ত উপকরণগুলো আমি একসাথে এইভাবে মাখিয়ে নিচ্ছি। তোমরা যদি খেজুর থাকে বাড়িতে সেক্ষেত্রে কিন্তু তোমরা খেজুর ব্যবহার করতে পারো। খেজুরটাকে এভাবে টুকরো করে কেটে নিতে হবে আর এই ড্রাই ফ্রুটগুলোর সাথে একসাথে এইভাবে মাখিয়ে রেখে দিতে হবে। ড্রাই ফ্রুটগুলো একদম রেডি করে নিয়েছি। এবারে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। আমি একটা প্রথমে কড়াই নিয়ে নিলাম। এবারে যে উপকরণটা নেব সেটা হচ্ছে খোয়া ক্ষীর। এটা আমি বাজার থেকে কিনে নিয়ে আসা হচ্ছে, তো সেই খোয়া ক্ষীরটা দিয়ে আজকে বানিয়ে দেখাচ্ছি। তোমরা চাইলে দুধকে ঘন করে খোয়া ক্ষীরটা বানিয়ে নিতে পারো, সেই ভিডিও তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। তো দেখো খোয়া ক্ষীরটা যেহেতু গোটা ছিল, ফ্রিজের মধ্যে রাখা ছিল, ওই জন্য এটা দিয়ে ভালো করে কুঁড়ে নিলাম, তাহলে বেশ ঝুরঝুরে হয়ে গেল। এই কোয়ান্টিটিটা মোটামুটি আমি 200 গ্রাম মতন খোয়া ক্ষীরটাকে এইভাবে গ্রেট করে নিয়েছি। এই যেরকম শক্ত থাকে এটাকে গ্রেট করলে এরকম হয়ে যাবে। এবারে এর ভেতরে একে একে দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক, যে কোনো পাউডার মিল্ক দিতে পারো। আমি এখানে ছোটো কাপের 1 কাপ পরিমাণে পাউডার মিল্ক দিয়ে দিলাম। এর সাথে অ্যাড করে দিচ্ছি ঘি, গাওয়া ঘি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণের। কোয়ান্টিটিটা যদি বেশি করো সেক্ষেত্রে কিন্তু ঘিয়ের কোয়ান্টিটিটা বাড়িয়ে দিতে হবে। আর দিয়ে দিলাম 1 বাটি চিনি। তো আমি এখানে বাটির মাপেই মাপছি, সেই জন্য আমি বাটিতে করে দিয়ে দিলাম। বাটি চিনি দিয়ে তারপরে আস্তে আস্তে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তবে বন্ধুরা গ্যাসের ফ্লেমকে কখনোই কিন্তু বাড়ানো যাবে না, একদম লো ফ্লেমেতে কাজটা করতে হবে, তা নাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়। তো এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি অল্প একটু দুধ। দুধটা একটু দেখে দিতে হবে, যতটা পরিমাণে লাগবে ততটাই দেওয়া ভালো। তবে আমি হাফ বাটি দুধ এর ভেতরে দিয়ে দিলাম। এবারে আস্তে আস্তে নাড়তে নাড়তে বেশ কিছুক্ষণ ধরে নাড়তে নাড়তে এটা কিন্তু লিকুইড হয়ে যাবে।
তোমরা দেখতে পাচ্ছ এখনও দানা দানা হয়ে আছে। আস্তে আস্তে নাড়তে নাড়তে এটা কিন্তু বেশ লিকুইড মতন হয়ে গেছে। এখন এটাকে অনবরত নেড়ে যেতে হবে, নাড়তে নাড়তে থেমে গেলে চলবে না, তাহলে তলায় কিন্তু পুড়ে যেতে পারে। ওই জন্য গ্যাসের ফ্লেমকে একদম কমিয়ে দিয়ে বেশ মিনিট 2-3 ধরে এটা কিন্তু এইভাবে নাড়তে হবে। এর ভেতরে আমি 1.5 চামচ পরিমাণের ড্রাই ফ্রুট অ্যাড করেছিলাম, তো সেটা অফ ক্যামেরা হয়ে গেছিলো। তো আবারও আমি এখানে 1 চামচ এই ড্রাই ফ্রুট যেটা মিক্সড করে রেখেছি সেখান থেকে দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে নেড়ে দিচ্ছি। নাড়তে নাড়তে বেশ ঘন হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, সেই পর্যন্ত কিন্তু ভালো করে নাড়বো। এই কাজটা করার সময় কখনোই কিন্তু গ্যাসের ফ্লেমকে বাড়ানো যাবে না, একদম লো হিটেতেই এটা করতে হবে। দেখতেই পাচ্ছ বেশ কিছুক্ষণ ধরে এভাবে অনবরত আমি নেড়ে দিচ্ছি। নাড়তে নাড়তে এরকম ধরনের একটা স্ট্রাকচার তৈরি হয়েছে। তো এটা ঠান্ডা হলে পরে কিন্তু অনেকটাই টেনে যাবে, মানে শুকিয়ে যাবে। যেহেতু খোয়া ক্ষীর রয়েছে এখানে বাজার থেকে নিয়ে আসা, তো সেই জন্য আস্তে আস্তে এটা জমেও যায় ঠান্ডা হলে। ওই জন্য বেশি আর ঘন করব না আমি। এভাবে দেখে নিলাম স্ট্রাকচারটা কেমন হয়েছে। তো এটা যদি এভাবে রেখে দিই তো এটা জমে যেতে পারে, তবুও আমি আর একটু একটু আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখন বুঝতেই পারছি এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আমি এখন গ্যাসের ফ্লেমকে অফ করে দিলাম। এবারে দেখো এটা আস্তে আস্তে কিন্তু ঠান্ডা হলে বেশ ভালো একটা সলিড হয়ে যাবে। দেখো ঠান্ডা হয়েও গেছে। অনেকক্ষণ রেখেছিলাম ঠান্ডা করার জন্য, মানে ঘন্টাখানেক ঠান্ডা করার জন্য আমি ওয়েট করেছি, তারপর আমি ফিরে এসেছি। এখন দেখতেই পাচ্ছ মোদকটা তৈরি করার জন্য একদম রেডি হয়ে গেছে। এখন একটা প্লেটে আমি ট্রান্সফার করে নিয়েছি। এবারে মোদকটা বানাবো কী করে সেই প্রসেসটা তোমাদের দেখাচ্ছি। দেখো কত সহজ পদ্ধতিতে আজকে আমি তোমাদের সামনে মোদকটা তৈরি করে দেখাবো। হাত দিয়ে কতটা সুন্দর সুন্দর modak তৈরি করা যায় তোমরা না দেখলে কিন্তু বিশ্বাস করতেই পারবে না। প্রথমে আমি পুরো ডোটাকে এইভাবে লম্বা করে নিলাম। লম্বা করে নিলাম তার কারণ হচ্ছে যাতে যে মোদকগুলো বানাবো সেগুলো কিন্তু একই মাপের হতে হবে। তার জন্য প্রথমে এইভাবে লম্বা করে এবার ছুরি দিয়ে কেটে নিচ্ছি। সমান সমান করে কেটে নিতে হবে, তাহলে কিন্তু একই মাপের হবে। এইভাবে অনেক সময় দেখা যায় যে লেচি কাটতে কাটতে হাতে ছোট বড় হয়ে যায়, সেই জন্য আমি এই প্রসেসটা অ্যাপ্লাই করলাম। এইভাবে সমান সমান করে কেটে নেওয়ার পর এক একটা লেচি প্রথমে আমি নিয়ে নেব। তবে লেচিগুলো আগে ভাগ করে রাখি, তারপরে তোমাদেরকে এই বানানোটা দেখাচ্ছি। এভাবে আস্তে আস্তে হাতে করে এইভাবে প্রেস করে করে একটুখানি এ করে রেখে দিচ্ছি। তবে এটা আর শুকিয়ে যাওয়ারও ভয় নেই, বা মোদকটা তৈরি করার সময় আর কোনো অসুবিধা হবে না, কারণ এতে অনেকটাই ঘি রয়েছে। দেখো হাতেও কিন্তু লাগছে না। এবার এটাকে গোল করে নিতে হবে। তোমরা হাতে এইভাবে গোল করে নিতে পারো। গোল করে সারফেসটাকে একদম স্মুথ বানাতে হবে, সেই দিকে খেয়াল রেখে কিন্তু গোলটা করতে হবে। তবে এটা বানাতে বানাতে কিন্তু সারফেসটা গোল হয়ে যায়। তারপরে আমি এটাকে এইভাবে মাঝখানটা একটা বাটির মতন করে নিলাম। এর ভেতরে দিয়ে দেবো যে ড্রাই ফ্রুটসটা মিক্সড করে রেখেছি, সেই ড্রাই ফ্রুটের থেকে 1 চামচ পরিমাণের এর ভেতরে দিয়ে দেবো। তো এই ড্রাই ফ্রুটটা দেওয়ার জন্য এই মোদকটা খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। ভেতরটা ক্রাঞ্চি ক্রাঞ্চি এইসব ফ্রুটসগুলো থাকে, আর তার সাথে এই মোদকটা দুর্দান্ত লাগে খেতে। তো আমার এই মোদকটা খেতে ভীষণই ভালো লাগে, তো সেই জন্য তোমাদের সামনে শেয়ার করা। এবারে আমি পুরোটাকে গোল করে নিচ্ছি। প্রথমে গোল শেপটাই করে নিতে হবে, তাহলে পরে মোদকটা দেখবে বানাতে অনেকটাই ইজি হবে।
যদি তোমরা হাতে এইভাবে গোল করতে করতে মনে হয় যে হাতেটি গোল হচ্ছে না, তখন যে প্লেটের ওপরে রেখেছো সেই প্লেটটাকে ফাঁকা করে এইভাবে আস্তে আস্তে গোল করে নাও। দেখো তাহলে সারফেসটা কিন্তু একদম স্মুথ হবে। তোমাদেরকে বোঝাচ্ছি এইভাবে, বুঝতে পারলে? দেখো কতটা সুন্দর হয়েছে। এবারে এই যে মাঝখানটা, এইখানটা থেকে এইভাবে একটুখানি বাড়িয়ে ছুচলো করে দিচ্ছি। মোদকের শেপটা এইভাবে করা হয়। তো দেখবে ছাঁচে যখন মোদকটা হয় তখন এরকম ধরনের থাকে। এইভাবে আস্তে আস্তে হাত দিয়ে এইভাবে করে নিলাম। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে, বেশ গোল গোল মোদকের মতন হয়েছে। এইভাবে আস্তে আস্তে বসিয়ে আমি এটাকে হাত দিয়ে দিয়ে সেট করে নিচ্ছি। তো হাত দিয়ে এইভাবে সেট করে নিতে পারো। তো এইভাবে সুন্দর করে প্রথমে মোদকের যে স্ট্রাকচারটা এইভাবে তৈরি করে নিতে হবে। গোল করে মাথাটা একটু ছুচলো থাকবে, এইভাবে হাতে করে করে বেশ সুন্দরভাবে মোদকটা তৈরি করে নেওয়া যায়। তারপরে একটা চামচ নিয়ে নিয়েছি, এই চামচের পেছনটা দিয়ে এইভাবে আস্তে আস্তে বসিয়ে বসিয়ে দিতে হবে। তো চামচটাতে প্রথমে একটু তেল বা ঘি বুলিয়ে নেবে। আমি এখানে ঘি লাগিয়ে নিয়েছি একটুখানি। ঘি লাগিয়ে নেওয়ার পর এইভাবে প্রেস করে করে চারিদিকে ঘুরে ঘুরে এই মোদকের চারিদিকে এইভাবে লম্বা লম্বা করে চেপে দিতে হবে। তাহলে দেখো যে মোদকের গায়ে যে দাগগুলো থাকে সেই দাগগুলো কত সুন্দরভাবে ইজিলি হয়ে যাচ্ছে। তোমরা দেখেই বুঝতে পারছো খুব সহজে কিন্তু আমি একটা modak তৈরি করে ফেললাম। তোমরা দেখো মোটেও কি খারাপ লাগছে এটা দেখতে? তোমরাই বলবে কমেন্ট করে যে মোদকটা সত্যি ভালো হয়েছে কিনা। অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবে আমার হাতের তৈরি মোদকটা কতটা ভালো লাগছে। দেখতেই পেলে কত সুন্দরভাবে এই মোদকটা তৈরি করে দিলাম। তোমরা যদি মনে করো আর একটু ছুচলো টাইপের করবে, একটু লম্বা করবে, তোমাদের যে যেটা যেরকম ইচ্ছে সেই রকম শেপ তোমরা দিতেই পারো। আর একটা মোদকও আমি তৈরি করে দেখাচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। এখানেও আমি আর এক চামচ ড্রাই ফ্রুট নিয়ে নিলাম। মাঝখানে ড্রাই ফ্রুটটা নিয়ে চারিদিক থেকে আস্তে আস্তে এইভাবে এইভাবে আটকে দিলাম। তারপরে আবারও তুমি সেম করতে পারো বা এইভাবে লম্বা করেও করে নিতে পারো। যদি মনে করো যে প্রথম থেকে আমি লম্বা করে নেব সেটাও করতে পারো। হাতে এইভাবে গোল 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 করে ঘোরাবে, দেখবে মোদকের শেপটা কিন্তু দুর্দান্ত হয়ে যায়। দেখতে পেলে এ দেখো মোদকের শেপটা কিন্তু হয়েই গোলটা হয়ে গেল। এক্সট্রা আমার কিছু করতেই হলো না। এবারে চামচের পেছনটা দিয়ে এটাকে ওই দাগ দাগটা কাটতে হবে। কতটা সুন্দর লাগছে তোমরা দেখতেই পাচ্ছ। আর একটা মোল্ডে ঢোকালে পরে একটা সমস্যা থাকে অনেক সময়তে, খোলার সময় একটা দিক থেকে বেরিয়ে যায় বা কোনো রকম সমস্যা আটকে গেল তখন বেরোলো না, এটাও হতে পারে। কিন্তু এইভাবে হাতে তৈরি করলে জিনিসটা কিন্তু একদম পারফেক্ট হয়। তবে হ্যাঁ, হয়তো মোদকের যে ডিজাইনটা সেটা হয়তো তোমাদের নাও আসতে পারে, কিন্তু এগুলো কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু দুর্দান্ত হচ্ছে, খারাপ কিন্তু কিছুই হচ্ছে না। দেখো ডিজাইনটা কিন্তু একদম অ্যাকুরেট মোদকের ডিজাইনই আসছে হাতেই। তো তোমরা দেখতেই পেলে খুব সহজে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম ছাঁচ ছাড়াই modak তৈরি তোমরা বাড়িতে নিজেরাই করতে পারবে। এইভাবে করো, করে খাও, দেখবে সবাই কিন্তু দেখেও পছন্দ করবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এই ড্রাই ফ্রুট দিয়ে এই modak রেসিপিটা আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই রেসিপিটা কিন্তু খুব হেলদি রেসিপি। এর সাথে তোমরা একটু খেজুর অ্যাড করে দিও, তাহলে পরে দেখবে অনেকটাই ভালো লাগবে, মিষ্টি মিষ্টি লাগবে ভেতরটা। তো এইভাবে আর একটা আমি এইভাবে করছি, দেখো এইভাবে লম্বা করে নিলাম। তোমরা যদি একটু লম্বা শেপ চাও সেক্ষেত্রে দেখো এইভাবে লম্বা করে নেবে, বুঝতে পারলে? হাতে কি করে আমি লম্বা করে নিলাম, ব্যাস। এবার গোল করে নিচ্ছি, কারণ এটাতে ড্রাই ফ্রুটটা তো দেওয়া হয়নি, তো সেই জন্য মাঝখানে ড্রাই ফ্রুটটা আগে দিয়ে নিই, তারপরে এবার মোদকটা ঠিকঠাক করে শেপটা দেবো। ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিলাম, তারপরে একই প্রসেস এইভাবে ভালো করে চেপে নিয়ে তারপরে আস্তে আস্তে মোদকের ডিজাইনটা বানিয়ে ফেলতে হবে। খুব সহজ পদ্ধতিতে কিন্তু বাড়িতে এইভাবে নানান রকম জিনিস দিয়ে তোমরা modak বানাতে পারো। তবে আমার মনে হয় এই যে খোয়া ক্ষীরের যে মোদকটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, টেস্টি হয়। দোকানেও কিন্তু modak পাওয়া যায়, তো দোকানের থেকেও কিন্তু আমার মনে হয় ভালো টেস্টে তোমরা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে। দোকানে যাওয়া আর কোনো দরকার নেই, বাড়িতেই চটপট বানিয়ে ফেলো এরকম দারুণ মজাদার স্বাদের আর সুন্দর দেখতে modak. ছাঁচ ছাড়াই কতটা সুন্দর বানাচ্ছি সেটাও তোমাদের শিখিয়ে দিলাম। আশা করছি তোমরা শিখতে পেরেছো। যদি শিখতে পেরে থাকো অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করো, করে দেখো যে এইভাবে সুন্দর সুন্দর modak বাড়িতে বানাবে। নানা রকমভাবে নানা রকম জিনিস দিয়ে modak বানানো যায়। তবে আজকে আমি ক্ষীরের মোদকটা শেখালাম, অবশ্যই কিন্তু তোমরা ট্রাই করো। আর যখনই এই যে চামচটা দিয়ে এইভাবে চেপে দেবে, তার আগে অয়েল বা ঘি লাগিয়ে নেবে, তাহলে পরে দেখবে লেগে লেগে যাবে না। খুব সুন্দরভাবে এই খাঁজ কাটাগুলো হবে আর দেখতেও একদম ইউনিক হবে জিনিসটা। তো এইভাবে আস্তে আস্তে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নেবে, নিয়ে এইভাবে করে নিলে মোদকটা একদম রেডি হয়ে গেল। তো আমি দেখিয়ে দিলাম, অনেকগুলো modak বানিয়ে তোমাদের সামনে দেখালাম। আশা করছি তোমরাও শিখে নিতে পারলে modak তৈরি করা একদম ছাঁচ ছাড়া। এত সুন্দর হাতের তৈরি জিনিস, হাতের তৈরি জিনিসের কদরই কিন্তু আলাদা। হাতে বানিয়ে খাবে, অন্যদেরকে খাওয়াবে, দেখবে খুব ভালো লাগে হাতে বানিয়ে কিছু খাওয়াতে। তো এইভাবে সমস্তগুলোই কিন্তু রেডি করে নেব মোদকগুলো। এবারে আমি পরবর্তী স্টেপে এখানে দিয়ে দেবো সাফরান। এটাতে খেতেও কিন্তু টেস্টি হয়, দেখতেও কিন্তু সুন্দর লাগে। এইভাবে একটা একটা করে এইভাবে যদি আটকে দেওয়া যায়, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। তো এইভাবে তোমরা ডেকোরেশন করে নিতে পারো। একটা একটা করে এইভাবে যদি লাগিয়ে নাও, স্যাফরনের এই স্টিকগুলো এইভাবে লাগিয়ে দিচ্ছি, তো দেখতে কিন্তু অসাধারণ লাগে। আর এর গন্ধটা এতটা ভালো লাগে এই ক্ষীরের মোদকে যে বলে বোঝানো যাবে না। তো এইভাবে সমস্ত মোদকগুলোকে আমি রেডি করে নিচ্ছি। ছাঁচ ছাড়াই হাতে এইরকমভাবে মোদকগুলো বানাতে আমার কিন্তু এমন কিছু সময়ও লাগেনি। 20 থেকে 25 মিনিটের মধ্যে সমস্ত মোদকগুলো কিন্তু এইভাবে ডেকোরেশন করে নিয়েছি। এবারে একটা প্লেটেতে সমস্ত মোদকগুলোকে এখানে আমি সাজিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই মোদকগুলো কতটা সুন্দর লাগছে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। একদম পারফেক্ট ডিজাইনের কিন্তু modak হাতেই কিন্তু তৈরি করে নেওয়া যায়। তো খুব সহজে তোমরা এইভাবে ঝটপট modak রেসিপিটা একবার ট্রাই করো, আশা করছি তোমাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার একটা মোদককে আমি মাঝখান থেকে কাট করে দেখাচ্ছি। দেখো ভেতরে এই যে ড্রাই ফ্রুটগুলো দিয়েছিলাম, এই ড্রাই ফ্রুটগুলো কিন্তু এই দেখো দানা দানা ক্রাঞ্চি ক্রাঞ্চি হয়ে রয়েছে, আর মুখে দিলেই কিন্তু বেশ এগুলো দানা দানা ক্রাঞ্চি ক্রাঞ্চি পড়বে আর মোলায়েম একটা টেক্সচার খোয়া ক্ষীরের। অসাধারণ খেতে হয়েছে এই modak recipe-টা। আর তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে যদি এইভাবে রেখে দাও, গেস্ট আসলে তাদেরকে দাও, দেখবে তারাও কিন্তু খুব খুশি হবে। অবশ্যই গণেশ চতুর্দশীর দিনকে গণেশকে একবার নিবেদন করে তারপরে তোমরা খাবে। তার সাথে গেস্টরাও তো এই modak খাবে, খেয়ে দেখবে তোমার কিন্তু অনেক সুনাম করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। হেলদি এবং এনার্জি food এই modak recipe-টা ভালো লাগলে তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল, তাহলে তারাও কিন্তু খুব সহজে এই modak recipe-টা শিখে নিতে পারবে। প্লিজ একটা কমেন্ট করে দিও আর লাইক করে দিও। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকো। নেক্সট টাইম চলে আসবো নিত্য নতুন ভিডিওর সাথে। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।